দু হাজার চব্বিশ সালে যারা সদ্য পাশ করেছে, আমি তাদের জন্য আজকে ভিডিওটা তৈরি করেছি। ছাত্রছাত্রীরা অনেকেই দ্বিধায় পড়ছে যে কোন বিষয়টা নিলে আমাদের আগামী ভবিষ্যৎ জীবন আরও উন্নতির পথে এগোবে। আমি সেই সকল ছাত্রছাত্রীদের জন্যই আজকে ভিডিওটা তৈরি করব। বা অনেক ছাত্রছাত্রীর মাথায় এখনও চিন্তিত যে কোন বিষয়টা নিলে আমার পরবর্তী মানে একাদশ শ্রেণী এবং দ্বাদশ শ্রেণীর রেজাল্ট আরও ভালো হবে। আমি সেগুলো বলবো যে কোন বিষয়গুলো নিয়ে কতটা নাম্বার ক্যারি করা যেতে পারে বা কোন বিষয়টা কতটা ভালো। তবে আমি আগেই বলবো যে বাংলা এবং ইংরেজি বিষয়টা তো সংসদের তরফ থেকে কম্পালসারি সাবজেক্ট, সুতরাং বাংলা এবং ইংরেজিটা সবার থাকবে এবং কেউ কেউ ফোর সাবজেক্ট রাখতে পারে এবং কেউ কেউ নাও রাখতে পারে। ফোর সাবজেক্ট রাখার একটাই লাভ আছে এখন যে তোমার বেস্ট অফ ফাইভ হয়ে গেছে। এখন তোমার বেস্ট অফ ফাইভ বলতে ছাত্রছাত্রীরা এখন বুঝবে না, আমি বোর্ডে ঠিক বুঝিয়ে দেবো যে বেস্ট অফ ফাইভ আসলে কী জিনিসটা। তো আমি তার আগে বলবো যে বাংলা, ইংরেজি এবং এরকম বিভিন্ন ধরনের আছে। হ্যাঁ, তার সর্বোপরি তার আগে বলে নিই যে যদি কোনো ছাত্রী কিংবা ছাত্রী সে টিচিংয়ে যেতে চায় তাহলে আমি তাকে বলবো যে তার যেই সাবজেক্টটা সবচেয়ে চয়েস সে সেই সাবজেক্টটা নিয়ে একটু ডিপলি পড়ে, তাহলে তাকে নির্ধারণ করা যাবে না যে সে এই সাবজেক্টটা। এবং কেউ যদি ভাবছে যে আমি একাদশ শ্রেণী এবং দ্বাদশ শ্রেণী কমপ্লিট করে আমি কম্পিটিটিভ পরীক্ষায় বসবো, তাহলে আমি তাকে পরামর্শ দেব যে তোমরা এই এই সাবজেক্টগুলো রাখবে। এই এই সাবজেক্টগুলো রাখলে তোমাদের কম্পিটিটিভ পরীক্ষায় আরও মানে সহজ হয়ে যাবে এবং পথ এগোনোটাও তোমাদের অনেকটা হালকা হয়ে থাকবে। আমি বলছি যে তোমাদের কোন কোন সাবজেক্টগুলো রাখলে ভালো হবে কলা বিভাগের ছাত্রদের এবং কতগুলো সাবজেক্ট টোটালিস্ট প্রায় আছে সেগুলো বলছি এবং কোনটাতে কত মার্কস ক্যারি করা যায় সেটাও আমি তোমাদের বলার চেষ্টা করছি। তোমরা বোর্ডের দিকে একটু ফলো করো। বাংলা এবং ইংরেজি তো কম্পালসারি আছেই তোমাদের, তাছাড়াও তোমাদের আছে কি, তাছাড়াও তোমাদের আছে এক নাম্বার সেটা হচ্ছে জিওগ্রাফি, দু নাম্বার বলতে পারি সেটা হচ্ছে হিস্ট্রি, তিন নাম্বার বলতে পারি সেটা হচ্ছে পলিটিক্যাল সায়েন্স, চার নাম্বার বলতে পারি সেটা হচ্ছে তোমাদের ইএনভিএস যেটাকে বলা হয় এনভায়রনমেন্টাল স্টাডিজ, পাঁচ নাম্বার যেটা আছে সেটা তোমাদের আছে ফিলোসফি, সাত ছ নাম্বারে আছে সেটা হচ্ছে সংস্কৃত এবং আরও আছে এরকমভাবে পার্ট পার্ট যেটা সাত নাম্বারে আছে সেটা হচ্ছে তোমাদের এডুকেশন এবং আট নাম্বারে যেটা আছে এডুকেশন, আট নাম্বারে যেটা আছে সেটা হচ্ছে তোমাদের কম্পিউটার অ্যাপ্লিকেশন, যেটা এ লিখে দিলাম এই জায়গাটায় কম্পিউটার অ্যাপ্লিকেশন।
কম্পিউটার অ্যাপ্লিকেশন এবং ন নাম্বারে যেটা আছে তোমাদের নিউট্রিশন, যেটা পুষ্টিবিদ্যা বলা হয়। আর এরও হয়তো আরও আছে, সেটা আমার এখন হয়তো জানা নেই। এই সাবজেক্টগুলো তোমাদের টোটাল লিস্ট আছে। তো তবে যদি কেউ কোনো ছাত্র কিংবা ছাত্রী যদি টিচার এক্সপেক্ট হতে চাও তাহলে জিওগ্রাফি, হিস্ট্রি এবং তাছাড়াও বাংলা এবং ইংলিশ আছে, হতেই পারে কেউ কারোর ইচ্ছা থাকতেই পারে টিচারের স্বপ্ন, তাহলে geography, history, political science, environment, philosophy, Sanskrit, education, computer application এবং নিউট্রিশন, এই সাবজেক্টগুলোর মধ্যে মানে যার যেটা চয়েস আছে সে সেই সাবজেক্ট টিচার হতে পারে। তাহলে এখানে তাকে কোনো নির্ধারণ করে বলা যাবে না যে এই সাবজেক্টগুলো। হ্যাঁ, তার আগে আমি বলে দেবো যে যারা কম্পিটিটিভ পরীক্ষায় পরবর্তীকালে বসবে, মানে দ্বাদশ শ্রেণী দেওয়ার পরে যারা কম্পিটিটিভ পরীক্ষায় বসবে তারা এই সাবজেক্টগুলো মাস্ট রাখবে, মানে এই সাবজেক্টগুলোরই ব্যবহার আছে অ্যাকচুয়ালি কম্পিটিটিভ পরীক্ষায়। কারণ সুতরাং আমিও একজন ছাত্র, আমি তো বুঝতে পারি যে কোনটা কোন বেশি কাজে লাগবে। জিওগ্রাফি এটা তোমাদের কম্পিটিটিভের জন্য most important, very very important লিখে দিচ্ছি। তারপরে হিস্ট্রি, যেটা কম্পিটিটিভ পরীক্ষার জন্য লাগবেই লাগবে, যে কোনো হিস্ট্রি রাখ মানে রাখার চেষ্টা করবেই সকল ছাত্রছাত্রী, তোমাদের কম্পিটিটিভ পরীক্ষায় প্রশ্ন আসবেই। এবং তাছাড়া তোমরা ডাব্লিউবিসিএস পরীক্ষা দিতে পারো, সেখানে তোমরা হিস্ট্রিটা পেয়ে যাবে। এখানে কভার, এটা হচ্ছে সবচেয়ে স্কোরিং মার্কস, এটা রাখবে। এবং পল সায়েন্স, পল সায়েন্স থেকেও আমরা বলতে পারি যে তিন থেকে চারটে কিংবা দুটো স্টেট সেন্ট্রাল এবং স্টেটের ক্ষেত্রেও সংবিধানে সকল আরও আছে, সেখান থেকেও তোমাদের পল সায়েন্সের প্রশ্ন এসে থাকে, তাহলে এটাও রাখবে, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলতে গেলে। এবং ইএনভিএস যেটা এনভায়রনমেন্টাল স্টাডিজ, পরিবেশ বিদ্যা থেকেও প্রশ্ন এসে থাকে, খোলা বায়ু এরকমভাবে বিভিন্ন ধরনের, এটাও তোমরা দেখার চেষ্টা করবে। এই তিনটে যতটা ইম্পর্টেন্ট এটা ততটা ইম্পর্টেন্ট নয় কিন্তু, কিন্তু এটাও ইম্পর্টেন্ট কম্পিটিটিভ পরীক্ষার ক্ষেত্রে, এইগুলো এই সাবজেক্টগুলো কম্পিটিটিভ পরীক্ষার ক্ষেত্রে। এবারে আমি বলবো যারা একটু মানে ভাবছো যে আমরা একটু কমজোরে ছাত্র মানে কমজোর আছি, তাহলে আমি তাদের ক্ষেত্রে বলবো যে তোমরা এখানে ফিলোসফি সাবজেক্টটা নিতে পারো, তোমরা এখানে এডুকেশন সাবজেক্টটা নিতে পারো, তোমরা এখানে নিউট্রিশন সাবজেক্টটা নিতে পারো, তোমরা কম্পিউটার অ্যাপ্লিকেশনটা কিন্তু ভালো সাবজেক্ট, এটা একটু লো লেভেলের ছাত্রদের ধরবো না। তারপরে তোমরা এখানে সংস্কৃত সাবজেক্টটা নিতে পারো, এটাও একটা ভালো সাবজেক্ট বটে। কিন্তু ফিলোসফি আর এডুকেশন আর computer application, nutrition, philosophy, Sanskrit এই সাবজেক্টগুলো হয়তো কম্পিটিটিভ পরীক্ষায় কাজে লাগবে না ঠিক কোথায়, কিন্তু এগুলো যারা টিচার এক্সপেক্ট করছো যে আমি এক্সপেনশন পরে টিচার হতে চাই, তাহলে তোমরা কিন্তু এই সাবজেক্টগুলো নিতে পারো। কিন্তু পরবর্তীকালে এই সাবজেক্টগুলো নিলে দিয়ে তারপরে বললে যে আমি ফিলোসফি কিংবা সংস্কৃত কিংবা এডুকেশন কিংবা কম্পিউটার অ্যাপ্লিকেশন কিংবা নিউট্রিশনের আমি টিচার হব, কিন্তু তোমরা আর পরবর্তীকালে হতে পারবে না। তার তার আগে history, pol science, environmental geography এবং বেঙ্গলি এবং ইংলিশেও টিচার হওয়া যায়। তো তবে মোস্ট ইম্পর্টেন্ট জিওগ্রাফি থেকে খুব বেশি স্কোরিং করা যায়, তার মানে একটু পড়তে হয় বেশি। হিস্ট্রিতেও একদম পুরো সেটই কমন থাকে, তোমরা তো দেখছোই King study চ্যানেলে। জিওগ্রাফিতেও প্রায় এখানেও আমি বলতে পারি যে এইটির মধ্যে তোমাদের প্রায় সেভেন্টি ফাইভের পর ক্রস করা যায়, এখানে তোমাদের সত্তরের মধ্যে প্রায় সিক্সটির উপর ক্রস করা যায়। পলিটিক্যাল সায়েন্সে আমি যদি বলি এইটটি, এটাও এইটির উপর সেভেন্টি ফাইভের উপর ক্রস করা যায়, সেভেন্টি ফাইভের ওপর ক্রস করা যায়, মানে এখানে এইটি এইটিও পাওয়া যায়, এখানেও এইটটি এইটটি পাওয়া যায়, এখানেও এই সেভেন্টিতেই সেভেন্টি, মানে জাস্ট আমি বললাম যে এই সাবজেক্টগুলো নিয়ে স্কোরিং মার্কস করা যায়, এইগুলো নিয়েও স্কোরিং মার্কস করা যায়। আর এডুকেশনে তোমাদের সিক্সটি টোটাল মার্কস প্রজেক্টেই থাকে এবং ফর্টি মার্কসের মধ্যে কেউ যদি এখানে থার্টি কিংবা থার্টি ফাইভ ক্র্যাক করে তাহলে তার তো স্কোরিং মার্কস হয়ে গেল। তাহলে এই সাবজেক্টটা হচ্ছে সাবজেক্টই স্কোরিং মার্কস সাবজেক্ট এডুকেশন। এবং তাছাড়া ফিলোসফি তো লজিক আছে, এইখানেও অনেকে নাইনটি ফাইভ থেকে নাইনটি নাইন পর্যন্ত নাম্বার পেয়ে থাকে হান্ড্রেডের মধ্যে। এবং সংস্কৃত অনেকে এই আমি দেখে থাকি যে অনেক ছাত্রছাত্রী কিন্তু নাইনটি নাম্বার পেয়ে থাকে সংস্কৃত, এবং নিউট্রিশনও পেয়ে থাকে এবং কম্পিউটার অ্যাপ্লিকেশনও পেয়ে থাকে। তো তারা যদি কেউ যদি ভালো বলে যে না আমার না পরবর্তীকালে আমার নাম্বারটাই একটু দরকার বা না সাবজেক্টের প্রতি কোন কোন সাবজেক্ট নিলে আমার উচ্চ মাধ্যমিকে সবচেয়ে ভালো রেজাল্ট হবে, তাহলে তোমরা হিস্ট্রি রাখতে পারো, পলিটিক্যাল সায়েন্স রাখতে পারো, দুটো সাবজেক্ট এখান থেকে একটা দুটো হয়ে গেল। তারপরে তোমরা এখান থেকে এডুকেশন রাখতে পারো, এটা হলো একটা তিনটা সাবজেক্ট, তিনটা তিনটা। তারপরে তোমরা এখানে ফিলোসফি রাখতে পারো চারটা এবং সংস্কৃত আছে পাঁচটা। এইগুলো কিন্তু খুব একটা সহজ সাবজেক্ট নয়। জিওগ্রাফি, ইএনভিএস এবং কম্পিউটার অ্যাপ্লিকেশন, নিউট্রিশন এগুলো কিন্তু খুব একটা সহজ সাবজেক্ট নয়, কারণ এগুলো পড়তে হয়, জিওগ্রাফির জন্য অনেক পড়তে হয়, অনেক তো এই হিস্ট্রি পল সায়েন্সের জন্য পড়তে হয়, তো ধরাবাঁধা প্রশ্ন থাকে তাই কমন চলে আসে, তাই আমি বললাম যে এই দুটো স্কোরিং মার্কস হয়। কিন্তু জিওগ্রাফি এবং ইএনভিএস এর জন্য প্রচণ্ড পড়তে হয়, আর এখানে সাধারণত প্রশ্ন হুবহু কমন থাকে না, কারণ তোমাদের দেখেছো বিভিন্ন বা বিগত বছরের প্রশ্নগুলি যদি দেখে থাকো তাহলে তোমরা দেখবে যে ওখান থেকে প্রশ্নগুলো কিন্তু তোমাদের টুকরো টুকরো করে আসে, এক প্লাস দুই কিংবা দুই প্লাস এক কিংবা তিন প্লাস দুই কিংবা চার প্লাস দুই, এইরকম মানে বিভিন্নভাবে পার্টিশনভাবে প্রশ্নগুলো এসে থাকে। এই ছিল একাদশ শ্রেণীর যে কোন কোন বিষয়গুলো নিলে ভালো হবে। আশা করি এখনও বিভিন্ন তো সব ধরনের মানে স্কুলে সব রাজ্যে যত যত স্কুল আছে সব স্কুলে তো আর নটা সাবজেক্ট থাকে না, মানে এগারোটা টোটাল এই সাবজেক্টগুলো থাকে না, হয়তো বিভিন্ন স্কুলে বিভিন্ন থাকে। তো আমি ছাত্রছাত্রীদের বলবো যার যে স্কুলে নেই, তোমরা কিন্তু যদি ভবিষ্যতে আর নিজের জীবনটাকে রূপান্তরিত করতে চাও এবং উন্নতির দিকে নিয়ে যেতে চাও এবং এগিয়ে নিয়ে যেতে চাও, তাহলে তোমরা স্কুল চেঞ্জ করবে এবং স্কুল চেঞ্জ করার পর তোমাদের চয়েস বেস সাবজেক্ট তোমরা রাখবে। এই সাবজেক্টগুলো হলো তোমাদের ভালো। আর যদি কারোর কোথাও অসুবিধা হয় তাহলে তোমরা কমেন্ট বক্স করে জানাবে যে দাদা আমার এই সাবজেক্ট নিলে আমি কতটা হতে পারবো, আর আমি যত দ্রুত তোমাদের ক্লাস ইলেভেনেরও পড়া শুরু করবো, আমার পরীক্ষাটা হয়ে যায় তারপরে।